আমি আজকে পিনুকে দেব না। দেখছো আম খাবে বলে কোথায় চলে এসছে দেখো তোমরা সবাই দেখছো। এক টুকরো আম চাই চাই ওর, ও আম দেখলে নিজেকে কন্ট্রোল করতে পারে না, সেই কারণের জন্য ও চলে এসছে এইখানে। দেখছো দেখছো, আমি কি এক টুকরো আম খেতে পারবো না? আমি এক টুকরো আম সত্যিই খেতে পারি না, ওকে না দিয়ে খাওয়া যাবে না। ও ঘুমোয় ঘুমোয়, কিন্তু যেই আম যাই না আমের গন্ধ গন্ধ ও উঠে পালিয়ে আসে। কি করে যে ও এতটা পারে আমি জানি না। ও সব বোঝে, ওরা সব বোঝে। এত কি করে বোঝো তুমি? আমি এক টুকরো আম দেবো না। আমি খেয়ে নিই আমটাকে, খেয়ে নেবো। মা উঠছে দেখো। তবে আমার পিনু একটা দিকে খুব ভালো, আম খেতে ভালোবাসে, হেংলু লোভী, কিন্তু ও মোটেই ছোঁচা নয়। এই যদি আমি আম রেখে দিয়েও চলে যাই না ওর সামনে, ওকে মাম্মাম যতক্ষণ না দেবে ও ততক্ষণ কিন্তু খাবে না। হ্যাঁ, আমি আমটা খাচ্ছি সেই জন্য দেখো কেমন মুখটা উলাচ্ছে ও। কি এই আমটা আমি খেয়েছি, দেখছো দেখছো, হয়ে গেল, মানে মিনিশ নিমিষে ফিনিশ। একটা আম কেটেছি, শুধু একটা আম, এর মধ্যে মনে হয় ও একটা বাগলা খেয়ে নেবে, এক টুকরো হলো। মানে ওকে মুখে মুখে দিয়ে যেতে হবে, আর নাহলে ও কাম কেঁদে কেঁদে মরে যাবে। আমি আর এক টুকরো আম দেবো না, হয়ে গেছে আমার দেওয়া কমপ্লিট। আমি কিন্তু আর দেবো না, কোনোভাবেই দেবো না। আর ও যা হিংসুটে, আম ও চাই চাই, আম না হলে ও মানে তোমাকে বসতে দেবে না এক মুহূর্ত। তুমি কি ভাবছো এই আম সব আমার পেটে যাবে? পুরোটা একদমই যাবে না। ওই একটা চোগলা হয়তো আমি গিয়ে খেতে পারবো শেষমেশ, ওই খাবে আমগুলোকে। আর যদি তুমি খেতে খেতে একটু না দিয়েছো, কাঁদবে, ওই যে উ উ উ উ করছে, দেখবে। এই দেখো চলে এসছে। কি ভালোবাসে আম খেতে। তোমার কোনো বন্ধু কি আম খেতে ভালোবাসে? তোমরা জানিও তো আমার পিনুর মতন কি এরকম আম খাবার জন্য হ্যাংলামি করে। ওরে বাবা রে, এই ভিডিও যদি পাপা দেখে তো বলবে তুমি দুপুরবেলায় ওই সমস্ত পিনুকে নিয়ে এরকম করছো, লোভ দেখাচ্ছ। হ্যাঁ, তো পাপা এসব ভিডিও দেখলে হার্ট ফেল করবে এই সমস্ত। তাই তো পিনু? আম দেখে কি কেলোর কীর্তি হচ্ছে আমাদের বাড়িতে, শুধু একবার দেখো। এইসব ভিডিও ফিডিও এবারে বন্ধ করে দিই এবারে। আচ্ছা, আমার পিনুর ভিডিও যদি তোমাদের খুব ভালো লাগে তাহলে একটু তোমরা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, ফলো করে দিও, একটু লাইক করে দিও, এইসব দিও দিও, যা যা দিতে হয় দিও। আমি তাহলে রেখে এবারে আমটা খেয়ে নিই, আর ওকে তো একটু দিতেই হবে, নইলে ও আমাকে তিষ্টাতে দেবে না, লোভ দিয়ে দেবে। ঠিক আছে, দেখো ও একদম চলে এসছে, পারলে বিছনার একেবারে মাঝে মাঝে উঠে গিয়ে আমটার উপর বসে তোর মাথায় আমটা আমটা বসিয়ে দিই, সেটাকে সব থেকে ভালো হবে। চলো চলো রাখছি, দাঁড়া আমার হাতে এখন আমের চটচটানি, এ আবার কাটে কোথা দিয়ে কে জানি ব্যাঙ ব্যাঙের মাথা।